আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রচণ্ড এই ব্যস্ততার জীবনে যদি হাতে মাত্র 10 মিনিট থাকে তাহলেই কিন্তু খুব সহজে পাউরুটির এই ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই সহজ ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি, চাইলে বাটারটাও দেওয়া যাবে। তো ঘিটা যখন ভালো মতো মেল্ট হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সুজি। এখন ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালো মতো মিশিয়ে একটু ভেজে নিতে হবে। যখন এটা একটু ভালো মতো মিশানো শেষ হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে দুধ। এই দুধটা কিন্তু কাঁচাই ছিল, আপনারা চাইলে কিন্তু দুধটাকে একটু ঘন করে তারপরও দিতে পারেন। তো দুধটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু সুজিগুলো দলা পেকে যেতে পারে। তো এখন ফ্লেভারের জন্য 2টা এলাচ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এখন 2 থেকে 3 মিনিট এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে এভাবে ঘন করে নিতে হবে। খুব সহজেই কিন্তু এটা ঘন হয়ে যায়। তো যখন এরকম কনসিস্টেন্সিতে চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন আরেকটা বোর্ডের মধ্যে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, যেহেতু এটা পাউরুটির ডেজার্ট। তো এখন পাউরুটির যে সাইডের ব্রাউন অংশগুলো আছে এগুলোকে আমি ছুরি দিয়ে কেটে তারপর ফেলে দিব। ফেলে দিব না, এগুলো দিয়ে কিন্তু আমরা ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারবো। আর ব্রেড ক্রাম্ব কিন্তু যে কোনো ধরনের স্ন্যাক্সের মধ্যে দিলে অনেক বেশি খেতে ভালো লাগে। তো সবগুলো পাউরুটির সাইডটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা পাউরুটি নিয়ে তারপর একটা বেলুনি দিয়ে এটাকে হালকা একটু বেলে নিচ্ছি। এভাবে যদি একটু বেলে নেওয়া হয় পাউরুটিটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। সো আমরা যখন এটাকে রোল করব তাহলে কিন্তু এটা খুব সহজেই রোল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলোকেই করে নিচ্ছি। তো এখন একটা পাউরুটি স্লাইস নিয়ে নিচ্ছি। তো তারপর স্প্যাচুলা দিয়ে আমি যে পুরটা বানিয়েছিলাম ওই পুরের অর্ধেকটা দিয়ে দিচ্ছি, মানে অল্প একটু দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি রোল করে নিব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন যে কিভাবে এটা করা হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে একটা পিস নিয়ে নিচ্ছি পাউরুটির, আর তারপর পুরটা এক সাইড দিয়ে দিয়ে তারপর এটাকে রোল করে নিব। তো চলুন এখন আমি মালাইটা বানিয়ে নিই। মালাই বানানোর জন্য চুলায় প্রথমে 2 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু কাঁচা দুধ ছিল। এখন এখানের মধ্যে 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তা এখন এগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যখন এটা 2 থেকে 3 বার এরকম বলক চলে আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটাকে কিন্তু খুব একটা বেশি ঘন করা যাবে না। তো এখন আমি রোলগুলোকেও সাজিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তো তারপর এখন এই মালাইটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মালাইয়ে যদি একটা সুন্দর অরেঞ্জ কালার আনতে চান তাহলে কিন্তু গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। তো এখন আমি অল্প অল্প করে এই মালাইটা পাউরুটির উপর দিয়ে দিচ্ছি, আর দেখবেন পাউরুটিটা খুব সহজেই দুধটা সোপ করে ফেলবে। তো এখন এগুলোর উপর দিয়ে আমি একটা একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু খেতে আর দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদম রেডি, খুব ইজিলি এটা বানানো যায়। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।